অপূর্ব, কি বাড়ি, যা দাও মেরেছে না। হ্যাঁ, কি হলো? হ্যাঁ
এত চিৎকার করে না কানে তালা ধরে যায়। আর শোন, বডিটা ছোট ছোট টুকরো করে কাটবি, নইলে তিনটে প্লাস্টিকের ব্যাগে ঢোকানো যাবে। হুম
মিলর্ড, আমাকে এইখানে তুলে আনা হয়েছে কেন?
হুম
ব্যাপার কি? হতচ্ছাড়া ছেলে নিশ্চয়ই এখানেও কোনো কেস ঘটিয়েছে।
নে, তাড়াতাড়ি কাজটা সেরে ফেল। কি পোলা ম্যানুফ্যাকচার করেছেন বেআই মশাই, পোলা তো নয় যেন আগুনের গোলা।
বাবা, বাবা, আমি রেগে গেছি।
ও হ্যাঁ,
এই যে আমার মেয়ে কবিতা, এখন খুবই রেগে গেছে, ওর সাথে বিয়ে দেওয়ার জন্যই আপনার ছেলেকে তুলে আনা হয়েছে।
বাবা, কেবলের চ্যানেলগুলো আবার ঝিরঝির করছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম,
তুমি এই অপারেটরটাকে তুলে আনো, এনে ওর হাত পাগুলো ভেঙে দাও। বাবা, হুম
গোপাল, এ তো আর এক জিনিস।
আধুনিক কবিতা একটু প্রতিবাদী, সন্ত্রাসবাদীও হয়। হুম।
বাবা,
সারাদিনে এত বায়না করে না, ঠিক ওর মার মতো হয়েছে না?
বাবা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এখনই লোক পাঠিয়ে দিচ্ছি, তারা ওর হাড়গোড় ভেঙে সন্ধ্যেবেলা দেখবি নিউজ চ্যানেলে টেলিকাস্ট করে দেবে।
হুম, হ্যাঁ খুব।
খুশি খুশি? যাও, তোমার হবু শ্বশুর মশাই প্রণাম করো।
হ্যাঁ, এ কেমন হেলালা টাইপের বাবা, চলবে না, ক্যান্সেল।
হুম, আহা, কোম্পানি হেলা লেলা হলে কি হবে, প্রোডাক্ট তো জ্বলজ্বল করছে না। যাও যাও, প্রণাম করে আশীর্বাদ নাও। কথা শোনো, যাও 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 যাও।
কি দরকার আবার পায়ে হাত দিয়ে?
না না করুক, এসব শিখুক খেলা।
বাবার মতন দেখতে।
ঠিক আছে ঠিক আছে,
ওরে সালা, এ তো বাবাই। বাবা,
ভালোই করেছেন দেবকে তুলে নিয়ে এসে। ওসব গোলাগুলি আপনাদের মতো মানুষের কাছে থাকাই ভালো। ওকে আমি আর ফেরত নিচ্ছি না।
বাবা, বাবা, তোমরা এখানে?
হ্যাঁ, আন্তর্জাতিক বাজারে প্রোডাক্ট লঞ্চ করছে, কোম্পানিকে তো আসতেই হবে, তাই তুলে নিয়ে এলাম।
চল চল চল।
এই ওদিকে না, এদিকে যান, যান যান।
না।
Love you, love you, oh my Paglu. Love you, love you, oh my Paglu.
Paglu Paglu, oh my Paglu.